আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি ঢাকা এয়ারপোর্ট তৃতীয় টার্মিনালের একদম মূল ফটকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা এয়ারপোর্ট তৃতীয় টার্মিনালের সামনের অংশ। আপনাদেরকে ইতিপূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছিল, সেটি ঠিক এই জায়গা থেকেই শুরু করা হয়েছিল। তবে সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ঢাকা এয়ারপোর্টের যে নামটি লেখা হয়েছিল বড় করে, সেই নামটি কিন্তু সম্পূর্ণরূপে দৃশ্যমান ছিল। তবে আজকে কিন্তু আমরা সেটির ব্যতিক্রম কিছু দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেখানে লেখা হয়েছিল সেখান থেকে কিন্তু কিছু অক্ষর তুলে ফেলা হয়েছে, অর্থাৎ সম্ভবত কোনো ত্রুটি কিংবা কোনো সমস্যার কারণে সেটি সরানো হয়েছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি পার্কিং এরিয়ার সামনের দৃশ্য। এখানে কিন্তু সুন্দর একটি লোগো আঁকানো হয়েছে এবং পাশে একটি পুকুর রয়েছে, চারপাশে সবুজ ঘাস এবং ফুল গাছ লাগানো হয়েছে। এবং এইখানে যে ডিজাইনটি আছে এই ডিজাইনটি পাথর এবং ফুলের গাছের সমন্বয়ে করা। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয় টার্মিনালের যে তিনতলা বিশিষ্ট পার্কিং এরিয়া এবং পার্কিং ভবন, সেই ভবনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটির কিন্তু প্রবেশদ্বার সামনেই রয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি তৃতীয় টার্মিনালের যে তৃতীয় তলায় ফ্লাইওভারের জয়েন অংশ, সেই ফ্লাইওভারে কিন্তু আমরা এখন রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফ্লাইওভারের দৃশ্য। এই ফ্লাইওভারের কাজ সম্পূর্ণ শেষ, ল্যাম্পপোস্টগুলো লাগানো হয়েছে এবং বাকি যেসব কাজ রয়েছে সেগুলো কিন্তু করা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা আছি এয়ারপোর্টের ঠিক উত্তর প্রান্তে। আপনারা কিন্তু এই পাশের ভিডিওতে এর আগে দেখেছিলেন যে এইখানে কাজ ঠিক এরকমই চলছে, যে লেখাগুলো বসানো হচ্ছে, সেই লেখাগুলো কিন্তু এখনও সম্পূর্ণ শেষ হয়নি। তো এগুলোর কাজ খুব তাড়াতাড়ি শেষ হবে। এবং এই এই দিক দিয়ে সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবুজ ঘাস লাগানো হয়েছে এবং চারপাশে সবুজ গাছ লাগানো হচ্ছে এবং এই দৃশ্যটি কিন্তু অসম্ভব সুন্দর একটি দৃশ্য। তো আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি, এখন কিন্তু এই তৃতীয় টার্মিনাল এয়ারপোর্ট এভিয়েশনের হাতে চলে গেছে, তারা এটি বুঝিয়ে নিয়েছে এবং তারা সেই সাথে আরও একটি ঘোষণা দিয়েছে, সেটি হচ্ছে এই তৃতীয় টার্মিনাল পরিচর্যা থেকে শুরু করে সিকিউরিটি এবং সম্পূর্ণ পরিচালনা করার জন্য ছয় হাজারের অধিক জনবল নিয়োগ দেবে। অলরেডি তারা এক ধাপ এগিয়ে, অর্থাৎ এক ধাপে কিন্তু তারা জনবল কিছু নিয়োগ দিয়েছে, যদিও সেগুলো এখনও কাজে জয়েন করেনি, তবে অল্প দিনের মধ্যেই জয়েন করবে। তবে আশা রাখছি খুব তাড়াতাড়ি পরবর্তী ধাপের জনবল নিয়োগ নেওয়া হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান আমাদেরকে জানাবেন।